তো ক্লাসের শুরুতে একটা কথা বলি, আজকের ক্লাসটা মেনলি মিসলেনিয়াস মেন্স পরীক্ষা যারা প্রিপেয়ার্ড হচ্ছে বা কয়েকদিন পরে জাস্ট পরীক্ষা দিতে যাবে মেন্স, তাদের জন্যই বেসিক্যালি এই ক্লাসটা। ক্লাসটা কি? অ্যাব্রিভিয়েশনের ক্লাস। এখন এর আগে আমরা দুটো ক্লাস করিয়েছি অ্যাব্রিভিয়েশনের উপরে, একটা কৌস্তভ সরকার স্যার করিয়েছেন এবং একটা আমি করিয়েছি। অলমোস্ট 30 সেখানে অ্যাব্রিভিয়েশন কভার আপ হয়েছে। ও অ্যাব্রিভিয়েশন কি তোমরা অনেকেই জানো না। অ্যাব্রিভিয়েশন হচ্ছে ফুল ফর্ম, যা দেবে দেয়া থাকবে তার ডিটেলসটা, তার ফুল ফর্মটা অ্যাকচুয়ালি তোমাকে লিখতে হবে। এখন এটা বললাম কেন, অ্যাব্রিভিয়েশন তো তোমরা সবাই জানো ফুল ফর্ম। কনফিউজড, অনেকেই কনফিউজড যে এটা বাংলায় লিখবো না ইংলিশে লিখবো, এই কারণেই আমার বলা। অবশ্যই অবশ্যই করে তোমরা কিন্তু এটা ইংরেজিতেই লিখবে, বাংলার কোনো জায়গা নেই। তো বললাম আগে দুটো পার্ট করানো হয়ে গেছে, সে দুটো তোমরা নোট ডাউন করে রেখো বা দেখে রেখো, বারবার ভিডিওটা দেখো। আর আজকে থার্ড ক্লাস চলছে অ্যাব্রিভিয়েশনের ওপরে। এখন মিসলেনিয়াস মেন্সে কিন্তু 5 নাম্বার তোমার জন্য সিকিওর জায়গা কিসে, অ্যাব্রিভিয়েশনের উপরে। তো যেখানে তুমি একটা মেন্স পরীক্ষায় 5 নাম্বার শিওর পেতে চলেছ, সেখানে তোমাকে একটু এফোর্ট বেশি দিতে হবে, সময় বেশি এখানে ব্যয় করতে হবে। তো চলো ক্লাস শুরু করি। আইএমইসি, আইএমইসি না জানলে তুমি গেলে, তো জেনে নাও যাতে না যাও। India Middle East Economic Corridor, full form কি? India Middle East Economic Corridor. Exactly যেমনভাবে ইংরেজি স্পেলিংভাবে লেখা আছে তেমনিভাবেই কিন্তু লিখবে, কোনো রকম নিজের মত নিজের বুদ্ধি এখানে লাগানোর বিন্দুমাত্র চেষ্টা করবে না। 2 নম্বর দেখো এফএমসিজি, ফুল ফর্ম কি? Fast moving consumer goods, fast moving consumer goods. এখন এফএমসিজি সেক্টর একটা ইন্ডিয়ার ক্ষেত্রে কিন্তু মানে ফাস্টিং গ্রোয়িং সেক্টর। তোমরা যদি ক্যাপিটাল মার্কেট কেউ পড়ে থাকো বা যদি জানার খুব ইচ্ছা থাকে ক্যাপিটাল মার্কেট সম্বন্ধে বা স্টক মার্কেট সম্বন্ধে, দেন তোমরা আমাকে পিং করতে পারো, আমি তারপরে ডিটেলস একদিন ক্লাস নেব। তো এফএমসিজি সেক্টরের উপরে বেস করে ভারতবর্ষের কিন্তু দুটো বিগ বিগ কোম্পানি দাঁড়িয়ে আছে। সেই কোম্পানি দুটোর নাম তোমরা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। অবশ্যই আমি কোম্পানির বড় নিরিখে বলছি, মানে বুঝবে ক্যাপিটালের নিরিখে, তার হাতে কত ক্যাপিটাল আছে কোম্পানিটার, সেই নিরিখে প্রথম দুটো এফএমসিজি সেক্টরের কোম্পানির নাম তোমরা কমেন্ট বক্সে জানাবে। থার্ড দেখো গাফা। এই গাফাটা পড়াতে গিয়ে একটা জিনিস মনে পড়লো, এক বছর কি দেড় বছর আগে যখন আমরা ক্লাস শুরু শুরু করেছিলাম ইকোনমিক্সের উপরে বেস করে, তখন কৌস্তভ সরকার স্যার এই গাফা আর গিগ ইকোনমি এই দুটো টার্ম বলেছিলেন যে পরীক্ষায় কিন্তু আগামী দিনে এটা আসতে চলেছে। এখন দুর্ভাগ্যের বিষয়, সৌভাগ্যের বিষয়, যাই হোক না কেন, ক্লার্কশিপ পরীক্ষাতে কিন্তু গিগ ইকোনমি চলে এসছে। তো বুঝতে পারছো কোথায় প্রশ্নের লেভেলটা আস্তে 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 চলে যাচ্ছে। তো ক্লার্কশিপে যেখানে গিগ এসছে, এখানে যে গাফা আসবে না কে বললো তোমাকে? তো গাফার ফুল ফর্ম কি? গুগল, অ্যাপেল, ফেসবুক এবং অ্যামাজন। তোমাদের কাজ শুধুই কি মিসলেনিয়াসের মেন্সের জন্য প্রিপারেশন নেবে? অ্যাটলিস্ট এই যে বড় চারটে জায়ান্ট কোম্পানি, এদের সিইওর নাম তোমার জানতে হবে না? যদি বাই চান্স তোমাকে জিজ্ঞেস করে দেয় যে অ্যামাজনের এই মুহূর্তে সিইও কে, অন্য পরীক্ষাতে বা আমি ধরি মিসলেনিয়াস মেন্সেই, তুমি ইজিলি অ্যান্সার করতে পারবে। তো সেইটা যদি পারো তো এই চারটে বিগ কোম্পানির সিইওদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলো নেক্সট অ্যাব্রিভিয়েশনগুলো দেখে নেওয়া যাক।
কেন জানি না।
এই 4 নাম্বার অ্যাব্রিভিয়েশনটা পড়াতে গিয়ে আমার বারবার মনে হচ্ছে মিসলেনিয়াস মেন্সে যেন এক্স্যাক্ট এটা আসতে চলেছে। তার কারণ আমি আর সরকার স্যার দুজনে অনেক দিন ধরেই আলোচনা করছি যে মিসলেনিয়াস মেন্স কিন্তু এই টার্মটার উপরে ফোকাস করছে, ক্লাইমেট। তো স্যার অলরেডি তোমাদের জন্য ডেসক্রিপটিভ পার্টে COP29, COP29 এই ক্লাসটা করিয়ে রেখেছেন ডেসক্রিপটিভ বাংলাতে। যারা এই ক্লাসটা দেখোনি এখনো পর্যন্ত COP29, অবশ্যই করে দেখে নিও। বারবার বলছি ক্লাইমেট থেকে কোশ্চেন আসছেই আসছে। তো এটা কি ফর্মে আসবে, কিভাবে আসবে সেটা ডিপেন্ড করছে পরীক্ষার সময়। তো এখন UNFCCC এর ফুল ফর্মটা দেখে নাও, United Nations Framework Convention on Climate Change. কঠিন, এক বাক্যে এক চোখে তুমি অ্যান্সার করতে পারবে না। United Nations Framework Convention on Climate Change মনে রেখো। এবং 5 নম্বরটা কি? ন্যাশনাল NCERT। সবাই অলমোস্ট কম বেশি কানে এই কথাটা বাজে, NCERT, but এর ফুল ফর্ম কি? National Council of Education Research and Training. আরেকবার বলে দিই, National Council of Education Research and Training. কাজ কি? সারা ভারতবর্ষের যত এডুকেশন পলিসি আছে সেই পলিসিগুলো মেক বা ফর্ম করা হয় এই NCERT rules অনুযায়ী। তো বুঝতে পারছো শিক্ষার সঙ্গে জড়িত একটা বিষয় এবং সারা ভারতবর্ষে যা রুলস রেগুলেশন কিন্তু চলে সেটার ইম্পর্টেন্ট এমনিতেই থাকে, আর এখন তো অনেকটাই প্রাসঙ্গিক। চলো নেক্সট অ্যাব্রিভিয়েশনগুলো দেখে নেওয়া যাক। 6 নম্বরটা দেখো DRDO। DRDO full form কি? Defence Research and Development Organisation.
ডিআরডিওর ইম্পর্টেন্সটা কেন বেশি? ভারত সরকার কিন্তু এই মুহূর্তে ডিফেন্স সেক্টরে প্রচুর পরিমাণে অ্যামাউন্ট ইনভেস্ট করছে, কিসের জন্য জানি না, বাট করছে। ভারত সরকার প্রতিরক্ষা খাতে সবচেয়ে বেশি অ্যামাউন্ট কিন্তু ইনভেস্ট করছে। তো ডিআরডিও যেখানে পারফরমেন্স করছে, তো তার ফুল ফর্মটা important, Defence Research and Development Organisation. এরপর 7 নম্বর ফেমা। দেখো তোমরা নিজেরাই লক্ষ্য করছো অনেক অ্যাব্রিভিয়েশন তোমাদের অলমোস্ট জানা, আবার অনেকগুলো এমনও আসছে যেগুলো জানা না। তো আমি চাই তোমরা প্রত্যেকটা অ্যাব্রিভিয়েশন একদম ঠোঁটের ডগায় নিয়ে আসো। শুধু তাই না, প্রত্যেকটা এই যে ফুল ফর্ম তার ডিটেলসটাও জেনে রাখো, যাতে অন্য পরীক্ষায় কাজে লাগে। তো এই ফেমা আর ফেমাটা কিন্তু অলরেডি কৌস্তভ সরকার স্যার ইকোনমিক পড়াতে গিয়ে পুরো জিনিসটা খুব ভালো করে সাজিয়ে গুছিয়ে বুঝিয়ে দিয়েছেন। তোমরা চাইলে প্লেলিস্টে গিয়ে ইকোনমিক পোর্শনে গিয়ে এই ফেমা কি তার ডিটেলস কিন্তু দেখে রেখো। তো এখন এর অ্যাব্রিভিয়েশনটা দেখো, Foreign Exchange Management Act, Foreign Exchange Management Act. এবং 8 নাম্বার যেটা আছে নাবার্ড। নাবার্ডটা খুব common, National Bank for Agriculture and Rural Development. But আমি তোমাদের সেটা ফুল ফর্ম দেওয়ার সঙ্গে সঙ্গে একটু কোশ্চেন করতে তো ইচ্ছে করেই, নাবার্ডের হেডকোয়ার্টার কোথায়, নাবার্ড কবে প্রতিষ্ঠিত হয়েছিল, এই দুটো তোমরা অবশ্যই করে কমেন্ট জানিও কমেন্ট বক্সে। কি বললাম, নাবার্ডের হেডকোয়ার্টার এবং নাবার্ড কবে প্রতিষ্ঠিত হয়েছিল। তো মিসলেনিয়াস মেন্সে সব যে তোমার 5টার মধ্যে 5টাই অজানা হবে এরম না, এমনও দু তিনটে থাকবে যেগুলো তুমি জানো। তো এই জানা জিনিসগুলো হচ্ছে এই স্লাইডে আছে। তো দেখো 9 নম্বর HTML। HTML full form কি? Hyper text markup language. Carefully দেখো, মার্কআপ ল্যাঙ্গুয়েজ। 10 নম্বর MRI, magnetic resonance imaging. কি বললাম? Magnetic resonance imaging. বারবার বলছি স্পেলিংয়ের জায়গায় খুব কেয়ারফুল থেকো। এবং 11 নম্বর AIDS, acquired immunodeficiency syndrome, acquired immunodeficiency syndrome. একটা কথা বলে রাখি, তোমরা এই ক্লাস দেখার পরে স্ক্রিনশট নিতে যেও না, কোনো কাজে আসবে না। যেটা করবে সেটা হচ্ছে জাস্ট অ্যাব্রিভিয়েশনগুলো লিখবে, লিখে নিজেরা চেষ্টা করবে যে ফুল ফর্মটা তুমি এক্স্যাক্টলি ঠিক লিখতে পারছো কিনা, বানানে কোনো রকম এরর আসছে কিনা, এটা কিন্তু খেয়াল করবে। যদি দেখো যে তোমার এই আমি যে কটাই করাই সে কটা এক ঝটকায় দেখার পরে তুমি সবগুলো এক্স্যাক্ট কারেক্ট লিখতে পারছো, তাহলে বুঝবে তোমার প্রিপারেশন ঠিকঠাক। যদি দেখো কোথাও তোমার স্পেলিংয়ে গন্ডগোল হচ্ছে, বারবার কিন্তু তুমি প্র্যাকটিস করতে থাকো। 12 নম্বর ইউনেস্কো। ইউনেস্কোর ফুল ফর্ম কি? United Nations Education comma Scientific and আমি প্রথমেই ভুলবশত অ্যান্ড সিম্বলটা দিয়ে দিয়েছিলাম, এখানে কিন্তু অ্যান্ড AND লিখতে হবে তোমাকে, অ্যান্ড কালচারাল অর্গানাইজেশন। যেমনভাবে বোঝাচ্ছি, যেমনভাবে করাচ্ছি, ঠিক সেই পাথটুকু ফলো করো, তাতেই তোমার কাজ হয়ে যাবে। চলো নেক্সটগুলো দেখা যাক। তো 13 নম্বরটা দেখো, BCCI, Board of Control for Cricket in India, Board of Control for Cricket in India. এই অফ, ফর, ইন এগুলো গুলিয়ে দিলে কিন্তু তোমার বুদ্ধি শেষ হয়ে যাবে, নাম্বার সঙ্গে সঙ্গে কেটে নেবে। 14 নম্বর দেখো, আইসিসি, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। আর একটা কোশ্চেন জানতে ইচ্ছে গো, সেটা হচ্ছে আইসিসির হেডকোয়ার্টার কোথায় আর আইসিসির এই মুহূর্তে প্রেসিডেন্টকে, প্রেসিডেন্ট অফ আইসিসি বা চেয়ারম্যান অফ আইসিসি এর নামটা একটু কমেন্ট করো। ফার্স্ট কোথায় আইসিসির হেডকোয়ার্টার এবং আইসিসির বর্তমান প্রেসিডেন্টকে। 15 নম্বর ইউআরএল। ইউআরএল কম্পিউটার রিলেটেড একটা টার্ম, সেই এইচটিটিপি এই ওর মতো। তো ইউআরএল এর ফুল ফর্ম কি? Uniform resource locator. HTTP, URL এইগুলো কিন্তু কম্পিউটার পার্ট থেকে খুব স্ট্যাটিকভাবে সবসময় এসে থাকে। মনে হয় আপাত দৃষ্টিতে খুব ইজি, যারা জানেন তাদের কাছে সত্যিই ইজি, কিন্তু যারা জানে না তাদের কাছে এইটাও টাফ হয়ে যায়। তো দেখো, CSDG তোমাদের একের পর এক ক্লাস দিয়ে যাচ্ছে যাতে মেন্সে গিয়ে তোমরা কোনো রকম এক আকাশ থেকে পড়ার মতো অবস্থা না তৈরি হয়। কিছু লিখে আসতে পারো যাতে পরীক্ষায় পাসটা করতে পারো আর আমাদের এই ছোট্ট বোর্ডটাকে বড় করে দিতে পারো। তোমরা পরীক্ষায় পাস যারা করবে তাদের সঙ্গে কিন্তু CSDG দেখা করবেই করবে, কারণ অনেকেই এই ছোট্ট বোর্ড নিয়ে কমপ্লেন করো সবসময়। দেখবো চাকরি পাওয়ার পরে তোমরা কি করো আমাদের জন্য। তো চলো ভালো করে পড়ো, ছাড়ো এসব কথা, মাথা থেকে এসব তাড়িয়ে দাও, পড়াশোনায় ফোকাস করো, চাকরির জন্য রেডি হও। টাটা।